একজন দিদিকে পেয়ে গেছি, তাহলে ওনার কাছ থেকে জেনে নেব মহাপ্রভুর কিছু সম্পর্কে কি জানেন উনি। তাহলে চলুন।
Hare Krishna. Uh, namaste. My name is Sumukhi Dasi and I am preacher of uh, Krishna consciousness. Al Payesh, Suji, খুব tasty. And I taste and feel wow.
Thumbnail R title থেকে বুঝতেই পারছেন আমি কোথায় এসেছি। আমি চলে এসেছি মায়াপুরে, আর এই মায়াপুর ঘুরেই দেখাবো আজকে আপনাদেরকে। চলুন দেখে নিই এখানে আপনারা কি করে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ, খুঁটিনাটি এরকম অনেক তথ্য জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সকাল সকাল চলে এসেছি শিয়ালদহ। শিয়ালদহ স্টেশন থেকে আমরা যাব কৃষ্ণনগর। টিকিট কেটে পৌঁছে গেলাম দু নম্বর প্ল্যাটফর্মে। টিকিট মূল্য পার হেড পঁচিশ টাকা। আমাদের ট্রেনের টাইমটা ছিল ছটা দশের। যেহেতু সকালের ট্রেন, তাই ট্রেনটা বেশ ফাঁকাই পেলাম। প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম কৃষ্ণনগর। চলে এসেছি কৃষ্ণনগরে। এবার ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের বাইরে যাব, গিয়ে দেখি অটো ধরবো না কি ধরবো দেখা যাক। এখান থেকে বেরিয়ে আমরা টোটো বা অটো স্ট্যান্ডে যাব, গিয়ে দেখি কি পাওয়া যায়। তো চলুন বাইরের দিকে যাই। বসে পড়েছি টোটোতে, আর তিনজনে আমাদের নিচ্ছে একশো টাকা, যেটা বলেছিল পঞ্চাশ টাকা করে। আর হচ্ছে আপনাদের বলে রাখি, অটোতে ভাড়া তিরিশ টাকা। এখান থেকে যাব আমরা স্বরূপনগর হুলোর ঘাট। তাহলে চলুন দেখা হচ্ছে স্বরূপনগর হুলোর ঘাটে গিয়ে। আপনারা চাইলে ডাইরেক্ট মায়াপুর মন্দিরে যেতে পারেন, সেক্ষেত্রে টোটোতে ভাড়া লাগবে পার হেড আশি টাকা। যেতে যেতে চোখে পড়লো মায়াপুরে যাওয়ার জন্য নতুন রেল লাইনের কাজ চলছে। চলে এসেছি আমরা স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। তো আমাদের স্টেশন থেকে সময় লেগেছিল চল্লিশ মিনিট। আর আপনাদের এসেই কিন্তু আগে টিকিট কাটতে হবে এখান থেকে নদী পার হওয়ার জন্য। টিকিট মূল্য পড়বে তিন টাকা পার হেড। তো চলুন এবার ওপারে যাই। এটি হলো মায়াপুর থেকে নবদ্বীপে যাওয়ার ফেরিঘাট। এখান থেকে শুধু ভ্যাসেলই যাওয়া আসা করে। এখানে ভাড়া পার হেড দশ টাকা। ঘাট থেকে উঠেই মন্দিরে যাওয়ার রাস্তা। এখান থেকে আমরা টোটো ধরে নিয়েছি। টোটো ভাড়া পার হেড দশ টাকা। আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন।
চলে এসেছি আমরা পৃথিবীর সব থেকে বড় মন্দিরের সামনে, এক নম্বর গেটে। এখনো এটার কাজ চলছে, সম্পূর্ণ তৈরি হয়নি। ভেতরে গিয়ে দেখবো আমরা কি কি দেখার জিনিস আছে। তাহলে চলুন গিয়ে দেখি ভেতরে কি কি দেখার জিনিস আছে। ঢুকেই বাঁ হাতে পড়বে নন স্টপ হরিনাম সংকীর্তন। এখানে চব্বিশ ঘন্টা হরিনাম হয়। ঢুকেই ডান হাতে দেখতে পাবেন মন্দিরের কখন কি হয়, আরতির টাইম, ভগবত পাঠ, ধূপ আরতি, সব টাইম আপনাদের এখানে দেওয়া আছে। তার পাশেই রয়েছে মহাপ্রসাদের কুপন। বিভিন্ন ভবনের কুপন পাওয়া যাচ্ছে এইখানে। আপনারা টিকিট কেটে এখান থেকে কুপন কেটে টাইম মতো পৌঁছে যেতে পারেন ওইখানে খাওয়া দাওয়ার জন্য। ঢুকেই চলে যাচ্ছি বাম দিকে। বাম দিকে আসলেই দেখতে পাবেন মন্দির। অনলাইনে টিকিট কেটে নিয়েছি, বারোটা থেকে গেট খুলছে। এইবার আমরা যাব ভেতরে। তাহলে চলুন ভেতরটা দেখে আসি। এটা হলো ইস্কন মন্দির। চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় মন্দিরের ভেতরে। এবার ভেতরটা দেখব কিরকম। তাহলে চলুন ভেতরে গিয়ে দেখি কত বড় মন্দির। সিঁড়িটা মনে হচ্ছে পুরো পাহাড়ে ওঠার মতো। পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর তো দেখালাম, এইবার দেখাবো সব থেকে বড় মন্দির, পৃথিবীর সব থেকে বড় মন্দির মায়াপুরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে রামা হরে রামা।
এটা হলো মন্দিরের সামনের দিক।
থেকে চলে যাব আমরা ওই মন্দিরে, দেখে আসি চলুন ওই মন্দিরটা কোন মন্দির। এটি হলো শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। আর ওই যে গাড়িটা দেখছেন, ওই গাড়িটা উনি অনেকবার ব্যবহার করেছেন। এর মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই। এর ভেতরে আছে প্রভুপাদের লীলার মিউজিয়াম। এই হচ্ছে মেন মন্দির, যার ভেতর থেকে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরের থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মন্দিরের প্রভুকে।
মন্দিরের পাশেই রয়েছে পার্কিং এর জায়গা, বিশাল বড় গাড়ি রাখার এরিয়া আছে এখানে। আর সামনেই দেখুন আমলকি গাছ, আমলকি হয়েও আছে। মন্দিরের সামনেই দেখতে পাবেন বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা। তার পাশেই রয়েছে মোবাইল ও ব্যাগ যদি রাখতে চান সেখানে আপনার বিল কাটতে হবে। এই হচ্ছে গোশালা স্টল, যেখানে আপনারা খাঁটি ঘি মধু পেয়ে যাবেন। আমরা এখানে একজন দিদিকে পেয়ে গেছি, তাহলে ওনার কাছ থেকে জেনে নেব মহাপ্রভুর কিছু সম্পর্কে কি জানেন উনি। তাহলে চলুন।
Hare Krishna. Uh, namaste. My name is Sumukhi Dasi and I am preacher of uh, Krishna consciousness. Uh, so I got question, what do I know about uh, Shri uh, Gauranga Mahaprabhu? Uh, Shri Gauranga Mahaprabhu, it is golden avatar of Radha Krishna, uh, form combined Radharani, Srimati Radharani and Shri Krishna Bhagavan. So uh, in this Kali Yuga, uh, Shri Krishna and Radharani, they coming as Shri Gauranga Mahaprabhu to help us, to teach us how to love Krishna, how to serve Krishna. So Shri Krishna and Radharani came in the form of golden avatar Mahaprabhu, and uh, Shri Balaram came as Nityananda Prabhu. They preached Sanatana Dharma and uh, Sankirtan Yagya. Uh, Nityananda Prabhu established Namahatta, and uh, uh, devotees uh, follow. We people become devotees, we learn how to serve Mahaprabhu, how to love, how to follow uh, Bhakti Yoga. And uh, uh, Srila Prabhupada, Acharya Dev of ISKCON, he introduced this knowledge about Sri Mahaprabhu to all this world, all this planet. So uh, people, every country uh, follow. In every country, the uh, worshipping going on to Mahaprabhu and Nityananda Prabhu. So we chant Hare Krishna Mahamantra, we dance, we eat uh, Gaura Mahaprabhu prasadam only. We don't eat uh, nothing if it's not offered to uh, Gauranga Mahaprabhu, and it is only pure vegetarian and no onion, no garlic, no chai, no coffee. So we follow this strict.
Hare Krishna.
Hare Krishna, Dhanyavad.
মন্দির তো দেখা শেষ। এই মন্দির দেখার জন্য এই মায়াপুরে এসে আপনারা কোথায় থাকবেন? একদিনেও যাওয়া আসা করা যায় কলকাতা থেকে, তো একদিনে অনেকটাই কষ্ট হয়ে যাবে। আপনারা যদি এসে থাকতে চান, আমি কিছু ভবনের নাম এবং নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এই হচ্ছে পদ্ম ভবন। মন্দিরের ভেতরে আপনারা এই ভবনে এসেও থাকতে পারেন। গোশালায় যেতেই দেখতে পাবেন নিত্যানন্দ কুটির। এখানে দুশো টাকায় রুম পাওয়া যায়, চারজন থাকতে পারবেন। এই গৌরাঙ্গ কুটিরে একশো টাকা রুমও আপনারা পেয়ে যাবেন, রুমে চারজন করে থাকতে পারবেন। এইবার যাব আমরা গোশালায়। গোশালায় যেতে সময় লাগবে দশ মিনিট। আপনারা হেঁটেও যেতে পারেন, টোটোতেও যেতে পারেন। আমি যাব টোটোতে, ভাড়া নিচ্ছে পার হেড দশ টাকা। তাহলে চলুন গোশালা থেকে ঘুরে আসি। চলে এসেছি গোশালায়, তাহলে চলুন ভেতরে গিয়ে দেখি গোশালার ভেতরে কি কি আছে। চলে এসেছি গোশালার ভেতরে। গোশালার ভেতরে আপনারা দেখতে পাবেন অনেক বড় বড় গরু। এইসব গরু বাইরে দেখা যায় না খুব একটা। গোশালার এখানে খাঁটি ঘি, দই, ক্ষীর পাওয়া যায়। তাই আমি একটা ক্ষীর নিয়ে খেয়ে নিলাম, খুব সুন্দর খেতে। এখানে ক্ষীরটা নিয়েছিল পঞ্চাশ টাকা, আমার কিন্তু দারুণ লেগেছে। আগস্টের পনেরো তারিখে সবার নেমন্তন্ন রইল ঝুলন যাত্রার উৎসবে। এখানে বিশাল ঝুলন যাত্রার উৎসব হয়। এখন এখানে কাজ চলছে সাজানো ঝুলন যাত্রার।
ভিডিওটা বড় হওয়ার কারণে মন্দিরের বাইরের সাইট সিন আমি দ্বিতীয় পার্টে দিয়ে দেবো।
ফ্রিতে খেতে চাইলে আপনারা এখানে চলে আসবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাই আজকের মতো টাটা।